দেখেছি আমরা—বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন যারে মন চেয়েছে ধরে দিয়েছে সাজা, কাউকে দিয়েছে ফাঁসি দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। কিসের জোরে করেছে এসব, কিসের জোরে করেছে এসব, ছিল কি দাদার মন্ত্র? কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র? গণতন্ত্রের আড়াল ছিল মোদির ষড়যন্ত্র। রাইবে রাসুল কোরআনের পাখি বলতো মানুষ যারে, সেই মানুষের 13টি বছর রেখেছে কারাগারে। কোরআনের কথা বলতে গেলে করতো গ্রেপ্তার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উধার। এসবে নাকি থাকতো লেখা, এসবে নাকি থাকতো লেখা নাশকতার মন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র? গণতন্ত্রের আড়াল ছিল মোদির ষড়যন্ত্র। বিরোধী দল যারা সংসদে ছিল, তারা ছিল পোষা ময়না। দেশ জ্বলে পুড়ে ছাই হয়েছে, তবুও তো কিছু কয় না। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান। সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। সবে নাকি থাকতো লেখা, সবে নাকি থাকতো লেখা নাশকতার মন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র? গণতন্ত্রের আড়াল ছিল মোদির ষড়যন্ত্র। শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোনো ভোট। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিটিং, লাগেনি মিছিল, লাগেনি তো পোস্টার। নির্বাচন কমিশন ছিল, নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান গণতন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র? গণতন্ত্রের আড়াল ছিল মোদির ষড়যন্ত্র। রাইবে রাসুল কোরআনের আসামি।
মারহাবা।